সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক সুস্থ আছো, তাই না? এই সুস্থতা থাকার জন্য এখন কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে, শীতের সেই কি বলবো শীতল হাওয়া শেষ করে আস্তে আস্তে আমাদের মাঝে এখন কিন্তু বসন্ত, কিছুদিনের মধ্যে আমরা গ্রীষ্মের ভিতরে প্রবেশ করব। এই যে ঋতুর পরিবর্তন, এটার সাথে সাথে আমাদের শরীরের কিছু পরিবর্তনগুলো হবে। এর মধ্যে আমাদের সবকিছু নিয়ম মেপে চলতে হবে, ঠিক আছে? আর সুস্থ থাকলেই আমরা সবসময় ভালো থাকবো। সুস্থ দেহ সুস্থ মন, গড়ে তুলি একটা সুন্দর জীবন। এবং আমাদের এই সুন্দর জীবন গড়ে তুলতে এখন যে জিনিসটি অনেক বেশি প্রয়োজন সেটা হচ্ছে আমাদের তথ্য প্রযুক্তির প্রয়োগ এবং জ্ঞান। আমরা সেই এখন যে ক্লাসটি করছি আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সেই ক্লাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলো দেখি শুরু করা যাক। আমরা কিছুদিন আগে গত ক্লাসে আমাদের প্রথম অধ্যায়টি শেষ করেছি এবং সেই অধ্যায় থেকে সম্ভাব্য প্রশ্নগুলো, প্রশ্ন উত্তরমালাগুলো তোমাদেরকে একটা ক্লাস নিয়েছিলাম। আশা করি তোমাদের সহায়ক হয়েছে। আমরা এরপরে নতুন একটি অভিজ্ঞতা বা নতুন একটি অধ্যায় সম্পর্কে আজকে জ্ঞান লাভ করব। চলো দেখি আজকে কি হয়। আজকে আমরা আছি দ্বিতীয় অধ্যায়, এবং দ্বিতীয় অধ্যায়টি কি কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি। আমরা সবাই মোটামুটি একটি কম্পিউটার সম্পর্কে ধারণা আছে। এখন অনেক জায়গাতে আমরা ডেস্কটপ যে পিসিটা সেটা একটু কম দেখা হয়, ল্যাপটপটাকে খুব অ্যাজ ইউজুয়াল সচরাচর দেখি। তো আসলে ডেস্কটপ এবং ল্যাপটপ একই জিনিসের শুধু ছোট ফর্ম, ঠিক আছে? আচ্ছা, তো চলো দেখি কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিতে আমাদের কি কি আলোচনাগুলো রয়েছে। এই অধ্যায়ের শেষে আমরা কি কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, এখানে দেখো একটি মেয়ে দাঁড়িয়ে আছে, বিশাল বড় একটা ইউনিট এবং অনেকগুলো কানেক্টেড এটা আছে। একটা সময় এরকম অনেক বড় ধরনের সিপিইউ ব্যবহার করা হতো, আস্তে আস্তে সেটা অনেক ছোট ভার্সনে চলে আসছে। প্রত্যেকটা প্রযুক্তি যত এগিয়ে যাচ্ছে তত মানুষের হাতের মুঠোয় নিয়ে আসছে। তোমরা এই বিবর্তনগুলো দেখবা। আগে আমরা যে ছোট্ট ক্যামেরা ইউজ করি সেটা আগে একটা এই রুমের চাইতেও বিশাল বড়, অর্থাৎ প্রায় 20 ফিট বা আরও বেশি বড় হতে পারে। এবং ক্যামেরাম্যান যে ছবি তোলে সে পিছনে, আর যে ডিরেকশন দেয় সে সামনে, সে ওখান থেকে সিগন্যাল দেয়, তারপর ক্লিক করে, ঠিক আছে? সেটা এখন কত সহজ হয়েছে। যাই হোক, আমরা চলে আসি এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো একটু দেখে নেই।
প্রথমে কম্পিউটারে বিভিন্ন যন্ত্রাংশ বর্ণনা করা আমরা সেই জিনিসটা জানতে পারবো, ঠিক আছে? বিভিন্ন যন্ত্রাংশের কার্যালয় অর্থাৎ কোন পার্টস কি কাজের জন্য ব্যবহার করা হয় আমরা সেই বিষয় সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা পাবো। কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করতে পারবো, একটির সাথে আরেকটির যে কি রিলেশন আছে, কিভাবে সমন্বয় হয়ে কাজ করে আমরা সেই জিনিসগুলো জানতে পারবো এবং কম্পিউটার চিত্রকে বিভিন্ন যন্ত্রপাতি চিহ্নিত করতে পারবো। আচ্ছা, তাহলে আমরা এবার পাঠে চলে যাই। দেখো, শুরুতে একটা ছবি দেখছি এবং এই ছবিতে আমরা যে কোনো কিছুতে দেখো এখানে একটা টিভি, আমরা এখন একটা রিমোটের সাহায্যে যে কোনো কিছু আমরা রিমোটের সাহায্যে কন্ট্রোল করি। রিমোট থেকে একটা সিগন্যাল সেখানে ইন করে এবং সেই সিগন্যাল নির্দেশ অনুযায়ী ওই যন্ত্রটি কাজ করে। সবাই এবার একটু সাধারণ আলোচনা করি, বইয়ের 18 নম্বর পেজটা বের করি। 18 নম্বর পেজে যে আমরা একটু দেখি যে টেলিভিশনের কথাটাই বললাম, টেলিভিশনের রিমোট কন্ট্রোল যন্ত্রটির কথাই ধরো, এখানে এমন টেলিভিশন পাওয়া যায় না যেটা মুখের কথায় তেও চলে, কথা বললেই এমন কিছু ইনপুট দেওয়া সম্ভব। দেখো, প্রযুক্তি যতটুকু আগে ছিল টেলিভিশন ওখানে 8টা বা 10টা চ্যানেল ছিল, সেটা চেঞ্জ করে করে আনা হতো। দেন রিমোট কন্ট্রোল, এখানে বলছে রিমোটের চাইতেও এখন কি হচ্ছে ভয়েস কন্ট্রোল, ঠিক আছে? আমি এখান থেকে ভয়েস বলবো, সেটা হবে। প্রযুক্তি খুব দ্রুত বদলে যাচ্ছে, আমরা যেতে যেতে যন্ত্রপাতির অনেক জাদুঘরের সামগ্রীতে পরিণত হবে। কি কথা বলছি যে আমরা উপরের শ্রেণীতে যেতে চাই অনেকগুলো যন্ত্রপাতি যেগুলো জাদুঘর, তবুও বর্তমানে প্রচলিত যন্ত্রপাতি সম্পর্কে আমাদের একটু জানতে হবে। আমাদের এখানে দেখো এই লাইনটা একটু ভালো করে, ইনপুট, স্টোরেজ, প্রসেসিং, আউটপুটের ধারণা, ঠিক আছে? এই জিনিসগুলো শুধু পরিবর্তন হচ্ছে, মেইন জিনিস কিন্তু ঠিক থাকছে। হ্যাঁ, একটা সময় টেলিভিশনের সাথে কন্ট্রোলার ছিল, দেন রিমোট আসছে, রিমোটের পরে ভয়েস কন্ট্রোল আসছে, সেটা আগে একটা কেবল ছিল, সেখান থেকে ব্লুটুথ, ওয়্যারলেস, বিভিন্নভাবে পরিবর্তনগুলো হচ্ছে, বাট জিনিসগুলো কিন্তু ঠিক থাকছে। তাহলে আমাদের কি কি জিনিসগুলো আমরা পাবো? ইনপুট, স্টোরেজ, প্রসেসিং, আউটপুট, এই ধারণাগুলো আমরা পেতে পারি। আচ্ছা, ইনপুট শব্দের অর্থটা কি?
ইন মানে ভিতর, পুট মানে রাখা, তার মানে ভিতরে প্রবেশ করানো। আর ডিভাইস শব্দের অর্থ যন্ত্র। যে সকল যন্ত্রপাতি কম্পিউটারে তথ্য বা ডেটা ইনপুট দেওয়ার কাজে ব্যবহার করা হয় তাকেই ইনপুট ডিভাইস বলে। ক্লিয়ার? ইনপুট ডিভাইস, তার মানে প্রত্যেকটা ইন মানে ভিতর, পুট মানে রাখা, ডিভাইস মানে হচ্ছে যন্ত্র। তাহলে আমরা যন্ত্রের ভিতরে কি রাখতে পারি? অবশ্যই যন্ত্র মানে হচ্ছে ডেটা রাখার একটা স্থান বা ডেটাকে আউটপুট দেয়। এই জন্য তথ্য বা ডেটা রাখার জন্য যে সকল ডিভাইস ব্যবহার করা হয় তাকে আমরা ইনপুট ডিভাইস বলি। তাহলে এখন আমরা যাওয়ার আগে নর্মালি আমরা পরের পেজে যাওয়ার আগে একটু চিন্তা করে একটা কম্পিউটারে কি কি যন্ত্রপাতিগুলো থাকে। আমরা কিন্তু সিক্সে যেহেতু তোমরা একটু বলেছি যে সিক্সের বইটা দেখবে, কম্পিউটারের প্রধান দুইটি অংশ, একটা হচ্ছে সফটওয়্যার, একটা হচ্ছে হার্ডওয়্যার। এই দুটো সমন্বয়ে কম্পিউটার পরিচালিত হয়। হার্ডওয়্যার যেগুলোকে হার্ড আমরা স্পর্শ করতে পারি। একটা কম্পিউটার ভিজুয়ালি কী কী আছে? মনিটর, মাউস, কিবোর্ড, র্যাম, ভিতরে আমরা অনেক সময় ল্যাপটপগুলোতে power supply unit, hard drive, এই বিষয়গুলো আছে। এগুলোর মধ্যে কী কীর মাধ্যমে আমরা কম্পিউটার তথ্য প্রবেশ করতে পারি সেই জিনিসটা, এটা কথা মনে করলে প্রথম যে যন্ত্রটির কথা মনে হবে সেটি হচ্ছে কিবোর্ড। ওকে, আচ্ছা, আমরা কিবোর্ড আমরা এটাও সবাই দেখেছি। এবং একটা জিনিস একটু সবাই দেখে, আজকের দিনে আধুনিক কম্পিউটারে কিবোর্ডের ধারণা এসেছে কই থেকে? টাইপরাইটার নামের একটি যন্ত্র থেকে। কিবোর্ডে কি কি থাকে? সাধারণত কিবোর্ডে বর্ণ, সংখ্যা, বিশেষ কিছু চিহ্ন বিন্যস্ত থাকে। সবাই এই দুটো লাইন একটু দেখে নাও। আচ্ছা, আমরা এবার দেখি একটা কিবোর্ডে কি কি থাকে। এখানে অনেকগুলো বাটন রয়েছে উপরের দিকে, এরপরে অনেকগুলো অক্ষর নির্দেশক, এবং কিছু কিবোর্ডে এই অংশটুকু পাবে আর কিছু কিবোর্ডে পাবে না। ঠিক আছে, আমরা একটু দেখে নিই একটা পরিচিতি সম্পর্কে। দেখো এখানে কন্ট্রোলস কি, ফাংশন কি দেখবো। এখানে F1, F2, F মানে ফাংশন, এখানে ডিরেকশন, অ্যারো চিহ্ন দেওয়া আছে, নেভিগেশন কি, দেন এই যে পুরো এটা টাইপিং কি, and then indicator key, ঠিক আছে। আর এটা হচ্ছে এই যে লালটা চলছে নাম্বারিক কি। এটা হচ্ছে কিবোর্ডের একটা লেআউটের বিশেষ ধারণা। আমরা দেখছি এইভাবে আমরা টাইপের মাধ্যমে, এখানে একটা কেবল দেখা যাচ্ছে, কেবল দিয়ে এটা কম্পিউটারের পিছনে একটা পোর্টের মাধ্যমে সংযুক্ত থাকে। সেটা কেবল এবং বর্তমানে কেবল ছাড়াও হতে পারে, ব্লুটুথ সিস্টেম বা ওয়্যারলেস সিস্টেমে হতে পারে। আমরা সেই জিনিসগুলো দেখবো। তাহলে কিবোর্ড কী দিয়ে ধরনের ডিভাইস? যেহেতু আমরা কম্পিউটারের তথ্য প্রবেশ করছি, তাহলে কি হচ্ছে, একটি ইনপুট ডিভাইস। কম্পিউটার ডাটা গ্রহণ করার জন্য এটি একটি প্রধান যন্ত্র। কেবল the CPU এর পিছনে সংযুক্ত করা হয়। এই কেবলটা সিপিইউ ইউনিটে আমরা যখন এরপরে ক্লাসে বা তারপরে কখন আমরা যখন সিপিইউ ইউনিটটাতে যাব তখন দেখবো সিপিইউ ইউনিটে কীভাবে কেবলগুলো ইন করা থাকে। আচ্ছা, ওকে, তাহলে আমরা একটু পড়ে নেই বইয়ের যে অংশটুকু আছে। তথ্য প্রযুক্তির অধিকাংশ যন্ত্রই সাধারণত কিবোর্ডের মাধ্যমে ইনপুট দেওয়া হয়। এই সকল যন্ত্রতে যখন কোনো কাজ করাতে চাইলে সেগুলোকে কিছু নির্দেশনা দিতে হয়। আমরা যখন কিবোর্ডের বোতাম চেপে যন্ত্রগুলোকে নির্দেশনা দেই তখন যন্ত্রগুলো আমাদের চাওয়া অনুযায়ী কাজ করে। তাহলে ইনপুট বা নির্দেশনার জন্য কিবোর্ড কাজ হয়। আচ্ছা, কিবোর্ডের ধারণা কোথা থেকে এসেছে? টাইপরাইটার নামের একটি যন্ত্র থেকে। সাধারণত কী কী থাকে? বর্ণ সংখ্যা বিশেষ কিছু যে সারিবদ্ধভাবে বিন্যস্ত থাকে। কিবোর্ড হচ্ছে টাইপরাইটারের হলো, টাইপরাইটারের কিবোর্ডের মতন হলো বিশেষ কাজের জন্য কিছু অতিরিক্ত কি থাকে, টাইপরাইটার যেগুলো ছিল না, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে কিবোর্ডের আগে টাইপরাইটার, তোমরা এর আগে ক্লাসে দেখবে যে কম্পিউটার রাইট করা এবং টাইপরাইটারে রাইট করা দুটাই হচ্ছে মেশিনের মাধ্যমে লেখার কাজটা করে, কিন্তু কিছু পার্থক্যগুলো রয়েছে। আমরা অনেকেই ওই যে বললাম কিছু যন্ত্র একসময়, এখনও বোধহয় কিছু কিছু জায়গায় টাইপরাইটার আছে, আমি বলতে পারবো না, যেরকম হচ্ছে কোর্ট বা এসব জায়গায় দলিলগুলো খুব তাড়াতাড়ি লেখার জন্য টাইপরাইটারগুলো ব্যবহার করা হতো। আমরা কিন্তু পড়ছি যে আজকে যে যন্ত্রগুলো আমরা খুব ভালোভাবে ব্যবহার করছি, এটা দেখবার কিছুদিন পর জাদুঘরে ছিল, মানে এটা আর ইউজ নাই। আমরা কিন্তু অনেকেই আর টাইপরাইটারগুলো দেখি না। তা আমরা একটু দেখে নিই টাইপরাইটারটা কেমন। আচ্ছা, এটা হচ্ছে টাইপরাইটার মেশিন, এখানে কিবোর্ড আছে আর কার্টিজের মতন এখানে রোলিং করে কাগজকে ইন করা হয়, ঠিক আছে। আর যে বাটনটাতে প্রেস করা হবে সেই অক্ষরের স্টিকটা ওখানে গিয়ে লাগে। এই যে দেখো কাগজটা, একটা লাইন শেষ হয়ে গেলে আবার সেটাকে পরের লাইনে নিয়ে আসতে হচ্ছে। আমরা এই যন্ত্রটি অনেকে দেখেছি বা অনেকে এখন ব্যবহার হয় না বলে দেখতে পাইনি। এইভাবে এই যে দেখো এখানে লেখাগুলো, এই যে লাইন দেখতে পাচ্ছ, এই যে লেখাগুলো উঠছে, ঠিক আছে। আচ্ছা, এবার ইনপুট করার জন্য, কাজের নির্দেশের জন্য আরেকটি সবচাইতে গুরুত্বপূর্ণ আরেকটি যে ডিভাইস, সেটি হচ্ছে মাউস। আমরা জানি মাউস মানে কি? ইঁদুর, তাই না? এটা গঠন কিছুটা এখান থেকে একটা তারের মতন, তাহলে দেখবো ইঁদুরের মতন দেখতে হয়। মাউসের সাধারণত কয়টি বাটন থাকে? দুইটি বাটন, একটা স্ক্রল হুইল থাকে। এটা ইনপুট দিতে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আচ্ছা, আর মাউসে দেখতে একটা ইন্ডিকেটর আমরা যে কোনো জায়গায় দেখবো এরকম একটা অ্যারো চিহ্ন ইন্ডিকেটর থাকে, সেখানের মাধ্যমে মাউসের আমরা নির্দেশনা দিয়ে থাকি। আমরা একটু দেখে নিচ্ছি, এই যে একটা মাউস তার, এবং এই যে এই ইউএসবি পোর্ট সিস্টেমের যে কেবল, আগে কিন্তু এটা ছিল না, এখানে একটা গোল পিন সিস্টেমের পোর্টগুলো ছিল, যেটা শুধুমাত্র মাউসের স্লট হিসাবেই ব্যবহার করা হতো। প্রযুক্তির দিন যাচ্ছে, আরও সহজীকরণ করা হচ্ছে যে এখন তুমি একটা পোর্টে তুমি চাইলে মাউস দিতে পারো, কিবোর্ড দিতে পারো, পেন ড্রাইভ দিতে পারো, সবগুলো একটা। যেরকম তো নর্মালভাবে বলি, আগে দেখতাম এক একটা কোম্পানির মোবাইল সেটের জন্য এক এক রকমের চার্জার ছিল, এক একটা মডেলের জন্য অনেক সময় চার্জারের ভিন্নতা ছিল। এখন কিন্তু পোর্টগুলো প্রায় এক করে ফেলছে বেশিরভাগই। হ্যাঁ, তো সহজ প্রযুক্তি আসলে আমাদের জীবন যাত্রা ও জীবন মানটাকে সহজ করার জন্য। যাই হোক, এটা আমরা আরেকবার ক্লিয়ার করে নিই। এইটা একটা বাটন, লেফট রাইট, মাঝখানে একটা স্ক্রল, ঠিক আছে, আর একটা কেবল। এবং এখন অনেক মাউস দেখবো কেবলবিহীন, অর্থাৎ এই তারের এই অংশটি থাকবে না, শুধু এরকম একটি পোর্ট থাকে। এটা আমরা সিপিইউ ইউনিটে দিয়ে দিব, আর নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে থেকে আমরা মাউসটা স্ক্রলিং করে নির্দেশনাগুলো দিতে পারি। আমরা এই ক্লাসে দেখব মাউসের যে বিবর্তনগুলো, পরিবর্তনগুলো। দেখো ইঁদুরের সাথে যে তুলনা করা হয়েছে, আমরা দেখে নিচ্ছি স্ক্রল, এটা মাউস, লেফট রাইট বাটন। আমরা বিভিন্ন প্রকার মাউসগুলো একটু দেখে নিই আগে কেমন ছিল। এই যে তার সংযুক্ত, ঠিক আছে।
দেখো তার নাই। এখানে কোনো বাটন নাই, বলটা যেভাবে নির্দেশনা করে। এই যে অপটিক্যাল, অর্থাৎ নিচে যে লাইটটা জ্বলছে, আমরা যে ইউজগুলো করি নিচে আছে, হ্যাঁ, এটাও লেজার লাইটের মাধ্যমে হয়, নিচে যে বলগুলো আছে। আচ্ছা, এগুলো একটু হাই কোয়ালিটি গেমিং মাউসগুলো, এগুলো ওয়েট বেশি, লেন্থ বেশি, এই জন্য। এই যে এটা একটা মাউস, এটা একটা ইনপুট, দেখো বোর্ডের মাধ্যমে মাউস দিয়ে কাজ করেছে। আচ্ছা, তো আমরা দেখেছি, এবার তোমাদেরকে দেখাই একদমই আছে এই যে মাউস, এইটা আমাদের ল্যাপটপ অথবা কিবোর্ডের সিপি ইউনিটের পিছনে বা সাইডের সামনে এই পোর্টে দিতে হয়। এখানে মাউসের এই জায়গাটাতে একটা আলো কানেক্ট করার সাথে এটা একটা লেজার, এই অপটিক্যাল আলোটার সাহায্যে আলোটা যখন হয় বাধাপ্রাপ্ত হয়, যেদিকে যাচ্ছে সেদিক থেকে এটা যায়। এর আগে মাউসে এখানে একটা ছোট্ট মার্বেলের মতন বল ছিল, ওই যে আমরা ট্র্যাক বল যেটা দেখি উপরে, ওটা নিচে ছিল। আর উপর নিচ করার জন্য এই বাটনটা, এটাকে স্ক্রল বাটন বলে, এখানে শব্দ হয় লেফট রাইট, ঠিক আছে। এভাবে আমরা মাউসের মাধ্যমে কাজ করি। এটা একটা কেবল সংযুক্ত মাউস, এর যে জিনিসটা আছে ব্লুটুথ দিয়ে, ওইটা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করা থাকে। এইভাবে বিভিন্ন রকমের মাউস রয়েছে। আচ্ছা, তাহলে আমরা বাটনগুলো দেখে নিলাম। এরপরে আরেকটি জিনিস, সেটা হচ্ছে মাইক্রোফোন। এটাও একটা ইনপুট ডিভাইস। দেখো এখানে একটা জ্যাকপট রয়েছে এই জায়গাটাতে, আর এটাতে হচ্ছে কোনো কেবল নাই। দুটো জিনিস দেখা হয়েছে। আমরা এই মাইক্রোফোন, হ্যান্ড মাইক্রোফোন, আগে দেখবা যে কোথাও বক্তৃতা দিতে গেলে একটা স্ট্যান্ডের সামনে দিতে হবে, তারপরে তার বিভিন্নভাবে থাকতো, এখন কিন্তু তারবিহীন। অথবা আমার দিকে লক্ষ্য করে দেখো, এখানে একটা কিন্তু মাইক্রোফোন রয়েছে, যেটা কথা বলছি সেই কথাটা কিন্তু অটোমেটিকভাবে ওখানে চলে যাচ্ছে। আমরা এই মাইক্রোফোনের মাধ্যমে কি করছি, আমাদের ভয়েসটাকে ডিভাইসে ইনপুট করছি বা ভয়েস কমান্ডগুলো দিচ্ছি। আচ্ছা, তাহলে মাইক্রোফোন একটি ইনপুট ডিভাইস। মাইক্রোফোন দিয়ে আমাদের কথা, গান শোনা, বিভিন্ন ধরনের শব্দ কম্পিউটারের মাধ্যমে প্রবেশ করা হয়, ঠিক আছে, গান বা যেগুলো অর্থাৎ কথা। আমরা একটু দেখে নেই বইয়ের এই অংশটুকু। বিশেষ করে এখন যেটা হচ্ছে ইন্টারনেট ভিত্তিক যোগাযোগের কথা বলার ক্ষেত্রে কিন্তু বহুলভাবে এটি ব্যবহার করা হচ্ছে। আগে হয়েছে কম্পিউটার ইনপুট ব্যবহার হয়েছে। এখানে একটা জিনিস দেখো, কথা বলা ছাড়া ভয়েস রিকগনিশনের ক্ষেত্রে মাইক্রোফোনে ব্যবহার করা থেকে আমরা একদম একদম নতুন একটি শব্দ পেয়েছি। তো আমরা কি কি শব্দগুলো পাইলাম? স্ক্রল বা হুইল, ঠিক আছে, তারপরে কি আইকন, এই যে ভয়েস রিকগনিশন, মাইক্রোফোন, এই শব্দগুলো কিন্তু আমরা নতুন শিখলাম। তো চলো দেখি ভয়েস রিকগনিশন জিনিসটা কি। কম্পিউটার ভাষাবিদ্যার পারস্পরিক সম্পর্কযুক্ত একটি উপক্ষেত্র যেখানে কম্পিউটার সাহায্যে ভয়েস সম্পর্কে উচ্চ ভাষাকে কম্পিউটার সাহায্যে আমরা লেখ্যরূপে রূপান্তর করতে পারি। যেরকম দেখো, একটা হচ্ছে ভয়েস আইডেন্টিফাই করার জন্য সেখান থেকে দেওয়া হয়, টেস্ট করা হয়। আরেকটা হচ্ছে আমরা ভয়েস টু টেক্সট, এখন তুমি কথা বলবো সেটা লেখা হয়ে যাবে। এরকম অনেক প্রযুক্তিগুলো এখন আসছে। যাই হোক, মাইক্রোফোন এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। ওকে, সবার জন্য একটু খাতা কলমগুলো নিয়ে নাও। এখানে উল্লেখ করা হয়নি এমন কতগুলো ডিভাইস আছে যেগুলোর কিবোর্ড আছে, তার একটি তালিকা লিখো। সময় 5 মিনিট, ঠিক আছে। আমরা এখানে কয়েকটি ডিভাইসের কথা বলেছি যেগুলোতে কিবোর্ড আছে। আরও দেখো একটু আমরা সচরাচর ব্যবহার করে থাকি বা কোথাও দেখেছি কোথায় কোথায় কিবোর্ড আছে একটু আমরা দেখে নিই। Okay, let's start. Fine, আমাদের 5 মিনিট সময় হয়ে গেছে। আশা করি তোমরা বেশ কিছু লিখেছ। আচ্ছা দেখো, খুব সহজে সহজে আমরা এই জিনিসটা ব্যবহার করে থাকি। ক্যালকুলেটর, এখানে কিন্তু একটা কিবোর্ড রয়েছে, কিছু অপশন টুলসগুলো রয়েছে, তাই না? এরপরে বলেছিল রিমোট কন্ট্রোল, কিবোর্ড রয়েছে। আচ্ছা, টাইপরাইটার মেশিনে কিবোর্ড রয়েছে।
মোবাইল ফোনে কিবোর্ড রয়েছে, তাই না? আমরা একটু দেখে নিই আর কি কিছু আছে। ক্যালকুলেটর, মোবাইল ফোন। আচ্ছা, এই জিনিসটা আমরা অনেকেই দেখে থাকতে পারি। দেখবা যখন এক্স রে করে বা ওই যে আলট্রাসাউন্ড ডক্টরসের কিছু মেশিনের মাধ্যমে, তখন কিন্তু এটা দিয়ে সেগুলো স্ক্যান করে বা এবং কিবোর্ড দিয়ে সেগুলোকে কিন্তু লিখে বা এই যে বিভিন্ন অপশন টুলসগুলো দিয়ে এটা ব্যবহার করে। আচ্ছা, এটা একটা ছোট পিডিএফ বুক রিডার বা টাইপরাইটিং, যেখান থেকে আমরা এটা এখন দেখা যায় না, টাইপরাইটার মেশিন, ল্যাপটপ, এগুলো জায়গায় আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এবার আমরা পাঠ 9 চলে আসি। আমরা আরও দুটি ইনপুট ডিভাইস সম্পর্কে জানবো, একটু দেখো। আমরা একটু শর্টলি পার্ট 9 চলে আসো। আমরা একটা হচ্ছে ডিজিটাল ক্যামেরা, আর একটা হচ্ছে ওয়েব ক্যামেরা। আমরা এই জায়গাতে একটু দেখি। আচ্ছা, একটু সবাই দেখে রাখবেন, যেহেতু আমাদের প্রথম দিকে গবেষণার কাজে, বিশেষ করে মহাকাশ গবেষণার কাজে ডিজিটাল ক্যামেরা ইনপুট যন্ত্র তাহলে কখন হয় সেটা একটু দেখে নাও। আর ওয়েব ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা একটু বিশেষ রূপ হার্ডওয়্যার শেষ হয়ে। আচ্ছা, ওয়েব ক্যামেরার এই জায়গাটুকু একটু, সরি, আচ্ছা আমরা এই টেক্সটগুলো একদম তোমাদের এখানে দিচ্ছি। দেখো, ডিজিটাল ক্যামেরা, ডিজিটাল ক্যামেরাতে ইউএসবি পোর্টের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযুক্ত করে ডিজিটাল ছবি কম্পিউটারে প্রবেশ করে। আমরা যে ক্যামেরায় ছবিগুলো তুলবো সেই ছবিগুলো এখন জাস্ট মোবাইল থেকে আমরা কি করি, অনেক কিছু ডাটা কেবল দিয়ে নিয়ে নিই, অথবা ক্যামেরার যে কার্ড স্লট আছে সেটার মাধ্যম থেকে আমরা কম্পিউটারে নিয়ে ইনপুট ডিভাইস হিসাবে কাজ করি, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু পড়ে নিব। এরপরে কি আছে, ওয়েবক্যাম, তাই না? আচ্ছা, আমরা কিন্তু ওয়েবক্যামের এই অংশটুকু যে ব্যবহার করি এখন কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ওই যে আমরা বলি সিসি ক্যামেরার মাধ্যমে ওয়ান ফর্ম অফ ওয়েবক্যাম, ঠিক আছে। যেরকম রাষ্ট্র বিভিন্ন নিরাপত্তা শুরু করে বাসাবাড়ি নিরাপত্তা বিভিন্ন ক্ষেত্রে এই ক্যামেরাগুলো এখন সংযুক্ত থাকে, ওয়েবক্যাম। আচ্ছা, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এই ক্যামেরার ব্যাপক হারে ব্যবহার করা হয়, অর্থাৎ অনলাইনে, এই জন্য এটাকে ওয়েবক্যাম হিসেবে বলা হয়ে থাকে। আচ্ছা, আমরা এই অংশগুলো পড়বো, কারণ ওয়েবক্যামের দেখো এখানে অনেকগুলো ব্যবহারের কথা বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, বিশেষ করে আমাদের দেশের নিরাপত্তার কাজে, পারিবারিক, ব্যক্তিগত বা আমাদের বাসাবাড়ির নিরাপত্তার কাজে ওয়েবক্যাম খুব ভালো করে, এবং ইন্টারনেটের কারণে আমরা এখন যে ভিডিও চ্যাটিং করি সেটাও একটা ওয়েবক্যামের ক্যামেরার মাধ্যমেই সম্ভব হচ্ছে। আচ্ছা, ওয়েবক্যাম আগে কিন্তু একটা ছোট্ট ডিভাইসের মতো পাওয়া যেত, আর এখন আমাদের ল্যাপটপের সাথে, মোবাইল ফোনের সাথে যেটাতে সেলফি তুলি, এই জায়গাগুলো ঠিক সেম ওয়েব ক্যামেরার কাজ করে। আমরা একটু দেখে নিই আগে কীভাবে এরকমভাবে আলাদা একটা ডিভাইস থাকতো, এটা ইউএসবি পোর্টের মাধ্যমে আমরা কি করতাম, পিসির সাথে ইনস্টল করে এটা দেন আমরা কারোর সাথে ভিডিও চ্যাট যদি সেটা একটা অ্যাপসের মাধ্যম দিয়ে করতে পারতাম। এইভাবে ডিভাইসটাকে বের করে নিয়ে আলাদাভাবে ইনস্টল করে নিতে হচ্ছে। দেখো ইউএসবি পোর্ট এটা, এরপরে তুমি মনিটরের সাথে সেট করলা, দেন এইভাবে ভিডিও কলিংয়ের মাধ্যমে এটা এই যে পিছনে সিপি ইউনিটে দেখো, এই যে পিছনে সিপি ইউনিটে দিয়ে দিল, ঠিক আছে, পোর্টে এই যে এইভাবে দিয়ে কানেক্ট করে ইনস্টল করে কাজগুলো করছে। এখন কিন্তু এটা খুব সাথে থাকতেছে। ওকে, আচ্ছা, তাহলে কয়েকটি ইনপুট ডিভাইসের নাম লেখো। আমরা কতগুলো পেলাম, নামগুলো একটু লিখে ফেলো, বই ক্লোজ করে। আচ্ছা, আমরা কি কি পেয়েছি? কিবোর্ড, মাউস, এরপরে কি বলো, ডিজিটাল ক্যামেরা, ওয়েবক্যাম, আমরা এই চারটে অলরেডি পেয়ে গেছি, তাই না? আরও আছে মাইক্রোফোন। ওকে, এবার আসো একটু ছোট্ট মূল্যায়ন করে দেখি। ইনপুট প্রবেশ করানো, এদের সাথে তুলনা করা হয় মাউসকে। দেন এটা কি যে কোনো শব্দ কম্পিউটার কোনটি ব্যবহার করা হয়, মাইক্রোফোন। ডাটা ইনপুট দিতে ব্যবহার কিবোর্ড, মাউস, স্ক্যানার, আমরা একটা নতুন শব্দ স্ক্যানার। আচ্ছা, তাহলে এটা হবে অবশ্যই 1 2 3, ঠিক আছে। আমরা দেখি কোনটি ইনপুট ডিভাইস, আমরা একটু টিক দিই। মনিটর ইনপুট ডিভাইস নো, তাহলে এটা এখানে হবে। Scanner input device, printer input device না, প্রিন্টারের মাধ্যমে বের হয়, সো আমরা এটা নয়। Sound box no, webcam, microphone, ঠিক আছে। আমরা এবার একদম ক্লাসের শেষে বাড়ির কাজ আমরা কিন্তু দেখলাম ওয়েবক্যাম কি কাজে, ভিডিও কলিং, তারপর নিরাপত্তা, রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো আরেকটু জেনে বই পড়ে বাসার কাজটা করে আসবো। খুব ছোট্ট একটি বাসার কাজ দিলাম, বিভিন্ন ক্ষেত্রে ওয়েব ক্যামেরা ব্যবহার লিখে নিয়ে আসো। তো আশা করি আমরা আগামী ক্লাসে ইনপুট ডিভাইস আরেকটু অংশ আছে, সেটার পরে বাকি পার্টগুলোতে ক্রমান্বয়ে অগ্রসর হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।